হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি খুবই একটি খাস ভিডিও, খুবই একটি হেল্পফুল ভিডিও। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখবেন। তো ফ্রেন্ডস, সেই ধরনের ভিডিওগুলো দেখার জন্য হয়তো বিভিন্ন জায়গায় সার্চ করে থাকেন, বিভিন্ন জায়গায় হয়তো খুঁজে থাকেন, বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাকে আর কোথাও যেতে হবে না, এই ভিডিওর মাধ্যমেই একটি অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তো কিভাবে সেই ভিডিওগুলো দেখবেন যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনাকে যেতে হবে প্লে স্টোরে, একটি অ্যাপস আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। তো প্রথমে আমরা অ্যাপসটি ডাউনলোড করব, তারপর এই অ্যাপসটির মাধ্যমে কিভাবে সেই ভিডিওগুলো দেখবেন এই টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুগুলো ইন্টারফেস আছে, একদম দেশি মেয়ের সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আমি অ্যাপসটি ডাউনলোড করব, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। কিছু টাইমের ভিতরে আমার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো তারপর আমরা অ্যাপসটির সেটিং দেখব, এই অ্যাপসটি কীভাবে সেটিং করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবার আমি অ্যাপসটি এখান থেকে ওপেন করব, জাস্ট অল্প ওয়েট করবেন, তারপর কিছু পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন, এখানে ইয়েসে ক্লিক করবেন, তারপর এখানে একটি ক্লিক করবেন, ইন্টার, এখানে একটি ক্লিক করবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে এই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যে ভিডিওগুলো আপনার প্রয়োজন সেই ভিডিওগুলো এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, বুঝতে পারছেন এটি একটা ইউটিউব প্ল্যাটফর্ম। আমি আপনাদেরকে ভিডিওগুলো প্লে করে হয়তো দেখাতে পারলাম না, আমি দুঃখিত। তো অবশ্যই এই অ্যাপসটি আপনি একবার কমসে কম ইউজ করে দেখেন, তো অবশ্যই আপনাকে আর কোথাও ভিডিও খুঁজতে হবে না, একদম সমস্ত দেশি সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকবেন।